জিলহাজের ওই চাঁদ উঠেছে, দরবার হলো শুরু। জিলহাজের ওই চাঁদ উঠেছে, দরবার হলো শুরু। হাদিস মতে পাওয়া গেল সাতজনে এক গরু। সাতজনে কুরবানি দিব ঠিক করেছে ভাই, সাতজনে কুরবানি দিব ঠিক করেছে ভাই। উঁচা মোটা গরু কিনো গোস্ত বেশি পাই। এই বলিয়া সবাই মিলে বাজারেতে গেল, এই বলিয়া সবাই মিলে বাজারেতে গেল। উঁচা মোটা গরু দেখে কুরবানি কিনিল। ঈদের নামাজ পড়ে এসে জবাই করলো গরু। সেখান থেকে কেবল বাপু ঝগড়া হলো শুরু। সলিমুদ্দিন চোখ ইশারায় কলিমুদ্দির বলে, সলিমুদ্দিন চোখ ইশারায় কলিমুদ্দির বলে, কলিজা আর মগজা কিংবা বুটির পিঠের তলে। সেলিম বলে কলিমুদ্দির সত্য কথা বটে, খালি কাটির হাড় দিকি তার সিনা গেল কোটে। হাড় হাড্ডি সবই আছে সিনা কিংবা নাই, বুইয়া বলে বিদেশেতে চালান হচ্ছে ভাই। হাড় হাড্ডি সবই আছে সিনা কিংবা নাই, বুইয়া বলে বিদেশেতে চালান হচ্ছে ভাই। গোবরা বলে বুইয়া কিন্তু ঝগড়া লাগার জম, নিজের ভাগত বেশি ফেলাই পরার ভাগত কম। এই বলিয়া হুড়াহুড়ি লাগলো পিটা পিটি, কেউ বা এসে করে রে ভাই মাংস ছিটা ছিটি। সাত ভাগে কুরবানি দিয়ে একই হলো দশা, সাত ভাগে কুরবানি দিয়ে একই হলো দশা, একেবারে মিটে গেল গুস্ত খাওয়ার আশা। এমন কাজ আর না করিব নাকত মাটি ভাই, যা হবার তা হয়ে গেল, চলো বাড়ি যাই।